হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো সবাই বলে যে মন খারাপ লাগলে নাকি কক্সবাজার গেলে মন ভালো হয়ে যায়। তো আমরা চলে গেলাম আজকে কক্সবাজার। এটা হচ্ছে হোটেল। তো আমরা যে হোটেলটা নিলাম, হোটেলটা এত সুন্দর ছিল, কিন্তু বাবুরা যাইয়া, ভাইয়ার বাবুরা, আমার বাবু যাইয়া সব কিছু এলোমেলো করে ফেলছে। তো ভালো করে ভিডিও নিতে পারি নাই। তো ভাবিরও ভিডিও নিচ্ছি, আমিও ভিডিও নিচ্ছি, ভাবিরারও ইউটিউব চ্যানেল আছে। তো সেই জন্য মানে ভাবিও নিতেছে, আমিও নিতেছি। আর ওরা তো বিছনার উপরে <clears throat> যাইয়ে সব কিছু ধাম করে ফালাই দিছে। তো এখানে আমরা মালগুলা রেখে আমরা চলে যাব একটা জায়গায়। তো সেই জায়গাটার কথা বলতেছি, সেটা হচ্ছে ইনানি। ইনানি চলে যাব। <clears throat> তারপর আমরা এবার যাইয়া কক্সবাজার অনেক মজা করছি, কারণ অনেক জায়গায় ঘুরতে গেছি। তার আগে আমি কক্সবাজারে ছিলাম, কিন্তু কখনো ঘুরতে যাওয়া হয় নাই, কারণ ওরকম মন মানসিকতাও ছিল না। আর তখন তো গেছিলাম মানে বাসা নিয়ে থাকার জন্য। তো একটা জায়গায় থাকার জন্য গেলে তো মনে হয় যে ঠিক আছে থাকতেছি, ঘুরতে যাব যাব, এটা বলে আর ঘোরা হয় নাই। এত সুন্দর জায়গা যে ওইখানে আছে, আমি এতদিন কক্সবাজার থেকেও কিন্তু আমি জানতাম না। তো এখন ভাবিরা বলতেছি কি এই জায়গায় অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে ওইখানে। তো এই জায়গাগুলোতে যেয়ে দেখলাম আসলে সুন্দর। আমি তো একদম মানে মনে হয়েছে পুরা জাউ বাগানটা আমার বাসায় নিয়ে আসি, মানে জাউ বাগানগুলো এত সুন্দর। তো আমার ভাবি বলতেছে যে আমার ড্রেসের সাথে জাউ বাগানটা নাকি ওয়াও লাগতেছে, ওয়াও। তো এখানে চলে গেলাম আর নিজের মনে করে গান গাইতে থাকলাম, ভিডিও করতে থাকলাম। তো আজকে ভালোই হয়েছে, ভাবি আবার অনেকগুলো ভিডিও করে দিছে, ভাবি আবার অনেক সুন্দর ভিডিও করতে পারে। আর আমার তো এমনি ক্যামেরাম্যান নেই, আমার নিজের ভিডিও নিজে করতে হয়। আর আমি তো এত একটা ভালো পারি না, এটা তো আগের ভিডিওতে সবাইকে বলি। কিন্তু জায়গাগুলো এত সুন্দর, মানে কেউ যদি না যান তখন যাবেন। এটা হচ্ছে জাউ বাগান, এটা ইনানি যাইতে তার মাঝে পড়ে জাউ বাগানটা। তো এখানে গেলাম। তো সামনে যারা আমার ভিডিওগুলো দেখেন, সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, অনেক জায়গায় যাব, অনেক ট্যুর দেব, আপনাদের সাথে ওই ভিডিওগুলো শেয়ার করব। তো দেখতে থাকুন। তো আমাদের ফ্যামিলির সবাই আছে, অনেক আনন্দ করতেছে। আর সবাই বলতে আমার এই ভাইয়াটা, মানে আমার আম্মু আগে বলতো যে তুই তো মরা মানুষ জেতা করে লাবে হাসাইতে হাসাইতে, মানে এই ভাইয়াটা এত দুষ্ট, সবার সাথে মিশে যায় আর অনেক সুন্দর সুন্দর কথা বলে সবার সাথে, যে কিনা হাসি না পারলেও হাসি উঠে যায়, কান্না করলেও অনেকের হাসি উঠে যায়। তো আমার ভাইয়াটা মানে অনেক রসিকতা, ভাবিটাও সেম। তো ভাবিটা গোমরা না, ভাবি অনেক ফ্রি। তো আমার অনেক অনেক ভিডিওগুলো ভাবি করে দিছে, আর অনেকগুলো আমি নিজে করছি। তবে ওইখানের ভিডিওর থেকে আমার ছবিগুলো অনেক সুন্দর আসছে। তো আমার ফেসবুক পেজ আছে, আমার পেজের নামও হচ্ছে shilpe Akter Vlog। তো ওই পেজের মধ্যে আমার ছবিগুলো আছে, ছবিগুলো আরও সুন্দর উঠছে। আর ওইখানে এত রৌদ্র, মানে সানগ্লাস ছাড়া তাকানোই যায় না, মানে চশমা লাগবে, যে কোনো মানুষের চশমা লাগবে। চশমা ছাড়া তাকাইলে চোখে দিয়া আপনি আপনি পানি এসে পড়ে, মানে তাকানোই যায় না। হয়তো বা বিকাল টাইমটা কীরকম সেটা জানি না, আমরা তো গেছি একদম দুপুর টাইমে, একদম এটা হচ্ছে দিনের 12টা বাজে, একদম দুপুরে।
তো তখন অনেক রৌদ্র ছিল, চশমা ছাড়া তাকানোই যায় না, এই জন্য চশমা পরে ছবিগুলা উঠানো লাগছে আর কি, ভিডিওগুলা করা লাগছে। আসলে অনেকে তো বলবে যে সারাক্ষণ খালি চশমায় পরে থাকে, চশমায়। আসলে ওইখানের ভিডিও চশমা ছাড়া উঠানো যায় নাই। আমি চেষ্টা করছিলাম অনেক সময় উঠানোর জন্য, দেখে আমার চোখে দিয়ে পানি পড়ে গেছে। তো জায়গাগুলো অনেক সুন্দর। তো সুন্দরের মধ্যে মানে আমার কথাটা মনে পড়লো যে আমার ভাবিরা, ভাইয়ারা আলহামদুলিল্লাহ, ওরা যাই থাকুক না থাকুক, ওরা অনেক সুখী। দেখলাম ওদের মানে স্বামী স্ত্রীর যে একটা ভালোবাসা, তো আমার লাইফে তো আর ওটা হইয়া উঠে নাই, কারণ আমি তো সম্পূর্ণ স্বামী ছাড়া একটা মানুষ। আর আমার জীবনে অনেক কষ্ট, অনেক কষ্ট। একটা পুরুষ লোক দেখেন, আমি অনেক জায়গায় দেখি যে অটো চালায়, রিক্সা চালায়, ওরা দেখি মানে যদি জিজ্ঞাসা করি যে বাসায় আপনাদের কে আছে, কারণ অনেক কষ্ট পাইলে অনেক কথা জিজ্ঞাসা করি, বলে আমার বউ বাচ্চা আছে, এরকম বলে। কিন্তু কেউ বলে না যে আমার বাবা মা আছে। বউ বাচ্চার কথাই সবাই বলে বেশিরভাগ। তো ওরা বউ বাচ্চারার জন্য এত কষ্ট করে, এত রোদ্রেতে থাকে, এত পরিশ্রম করে, কিন্তু ওরাও বউ বাচ্চারা পালে। আর আমার লাইফটা এরকম যে আমার কথা বাদে দিলাম, আমি তো পরের মেয়ে, যে আমার বাচ্চাদের কপালও মানে বাবা কিরকম, বাবা ডাকতেই তো ডাকতে পারে না, আর মানে কামাই রোজগার দূরের কথা, বাবা ডাকটাই তো ওরা ওরে বাচ্চা মানে সন্তান ডাকবে এরকম মানুষও নেই। ওদেরও কপালটা খারাপ। আমার কথা বাদে দিই, কারণ মানুষ সবটাই ভালো করে না, সবটাই খারাপ করে না। আমার মধ্যেও হয়তো বা কোনো ভুল থাকতেই পারে, কিন্তু আমার বাচ্চাদের কথা বলি, ওরা তো শিশু বাচ্চা, ওরা তো কোনো ভুল করে নাই। তো ওরা বাবা ডাকটাও বলতে পারে না, আর বাবার কামাই রোজগার, গাড়ি বাড়ি এগুলো তো পরের কথা। তো আচ্ছা যাই হোক, তো ওদিকে যাইয়া।